মরে যাওয়ার চেয়ে মরে যাবি, এটা শোনা কতটা ভয়ঙ্কর। আরে কুতুব, ওকে একটা ভয় খাওয়ানোর জন্য দাবার 2.5 কোটির ওই ঘোড়ার চালটা দিলাম ওই ওসি হিটলারকে দিয়ে। ওরে সাব্বাস ওস্তাদ, ওই ওসি তো নামে হিটলার, আপনি তো পুরাই হিটলারই সায়েন্টিস্ট। আপনার মতো যদি বুদ্ধিজীবী হিটলার থাকতো তাইলে তো এই দেশটারে হিটলারের রাজত্ব কায়েম করে হিটলারের দেশ নামে পরিচিত হইতো ওস্তাদ। শুটার সুমন, আপনি যা করছেন সেটা ভালো করছেন না। ওসি, তোমার কাছে থেকে আমার ভালো মন্দ শিখতে হবে নাকি? আর তুমি কোন ভালো মন্দের কথা বলতেছো ওসি? টাঙ্গাইল বাইপাসের পাশে টেপা বাচ্চার লোকজন মাইরা তার সার্কিট হাউস দখল করাটা কি ভালো কাজ? ওসি হিটলার, আমি তো জানি তোমার মাথায় কিছু মাল আছে, তোমার মাথায় তো হিটলারই বুদ্ধি, কিলবিল কিলবিল করে। ওসি, তুমি কি তোমার নিজের চোখে দেখছো টেপা বাচ্চার লোকজন মাইরা আমি তার সার্কিট হাউস দখল করছি? শুটার সুমন, আমি যদি আমার নিজের চোখে দেখতাম তাহলে আপনি এখানে থাকতেন না, দুই হাতে হ্যান্ডকাপ পরিয়ে সোজা থানায় নিয়ে ঢুকতাম। দেখেন সুমন ভাই, আপনার কপাল ভালো যে এর কোনো প্রমাণ নাই আমার কাছে। লালা পোপো, ওই ওসি হিটলার, মুখে লাগাম দিয়ে কথা বল। তোর ভাবা উচিত তুই কার সাথে এসে কথা বলতাছস, তোর ভাবা উচিত কোথায় এসে কথা বলতাছস। শোন ওসি, আমার কাজের কোনো প্রমাণ রাখি না, আর এই কাজ ছোটখাটো কাজ আমি করি নাই। ওসি, এটা ভুলিস না, তোর খেলা এখন আমার হাতে। তুই এখন এখান থেকে যা, আর বাইরে গিয়া চোখে দূরবীন লাগাইয়া দেখ কেডা এই কাজটা করছে। ঠিক আছে শুটার সুমন, আমিও দেখে নেব। লালা পোপো, এই ওসিটার বন্দোবস্ত আগে করতে হবে। ওস্তাদ, একটা খবর আছে। কি হয়েছে বল? আমাদের টাঙ্গাইল বাইপাসের সার্কিট হাউসের বিষয় নিয়ে ওসি হিটলার শুটার সুমনকে গ্রেপ্তার করতে গেছিল, কিন্তু কোনো প্রমাণ না থাকা গ্রেপ্তার করতে পারেনি। ওখান থেকে ওসি হিটলার চলে আসে। হা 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 রে কুতুব, মামার বাড়ি গল্প মায়ের কাছে কইতাছস? বুঝলাম না ওস্তাদ। কুতুব, এটা একটা রাজনীতির চাল, এই খেলাটা আমি নিজেই তো খেলছি। আমি শুটার সুমনকে বুঝিয়ে দিলাম মরে যাওয়ার চেয়ে মরে যাবি, এটা শোনা কতটা ভয়ঙ্কর। আরে কুতুব, ওকে একটা ভয় খাওয়ানোর জন্য দাবার 2.5 কোটির ওই ঘোড়ার চালটা দিলাম ওই ওসি হিটলারকে দিয়ে। ওরে সাব্বাস ওস্তাদ, ওই ওসি তো নামে হিটলার, আপনি তো পুরাই হিটলারই সায়েন্টিস্ট। আপনার মতো যদি বুদ্ধিজীবী হিটলার থাকতো তাইলে তো এই দেশটারে হিটলারের রাজত্ব কায়েম করে হিটলারের দেশ নামে পরিচিত হইতো ওস্তাদ। কুতুব, এইসব কি কইতাছস? আমি তো এতটা খারাপ না, বুঝোস না কেন, দেওয়ালেরও কান আছে। তুই এখন চুপ থাকতো। জি বস, আমি এখন চুপ। কুতুব, তুই একটা কাজ কর, এখন গোপনে খবর নি শুটার তামিম কি করতেছে, ওর অবস্থান কি। আপনার হুকুম চিরধার্য বস। বড় ভাই বল, কি বলবি ছোট? বড় ভাই, ওসি হিটলার সুমন বাইরে হুমকি দিয়া গেছে। কি বললি ছোট? ওই ওসি হিটলারের এত বড় সাহস, এই শুটার তামিমের বন্ধুরে হুমকি দেয় ওই ওসি, কিন্তু কি জন্য হুমকি দিছে? টাঙ্গাইল বাইপাসের টেপা বাচ্চার লোকজনকে মাইরা তার সার্কিট হাউস দখল করার অপরাধে হুমকি দিয়ে গেছে। কি বললি ছোট? কিন্তু সুমন তো ওইখানে কোনো অপারেশন করে নাই, তাইলে এই কাজটা করলো কেরা? আমাকে এটা খুঁজে বের করতেই হবে।